নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোনে নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখতে দেখতে পুজো কটা দিন ভালোভাবেই কাটলো। আশা করি আপনাদেরও সবাইরই খুব ভালো কেটেছে পুজো। এখন বিজয় দশমীর পর্ব, তাই চললাম দিদির বাড়ি বিজয়ের প্রণাম সারতে। একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, তাই টোটো করেই যাচ্ছি দিদির বাড়ি। আপনাদের সবাইকে জানাই শুভ বিজয়া। গুরুজনরা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার স্নেহ ও ভালোবাসা নিও। দিদি অনেক দিন থেকেই নিমন্ত্রণ করছে পুজোর সময় যাওয়ার জন্য, কিন্তু একটা দিনও সময় করে উঠতে পারিনি, তাই বিজয় দশমীর দিনই যাচ্ছি। মা যেতে পারলো না, মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, তাই আমরা তিনজনেই যাচ্ছি। আবার সন্ধেবেলায় তাড়াতাড়ি ফিরে আসতে হবে। আজকে আমাদের এলাকায় bisarjan আছে, খুব বড় শোভাযাত্রা করে bisarjan হয়, সেইগুলো দেখাবো আপনাদের আজকে। সকাল থেকেই আজকে বৃষ্টি পড়ছে, তাই ওর পাপা বলল বাইকে করে গিয়ে আর কাজ নেই, একটা টোটো রিজার্ভ করে নিয়েছে, টোটো করে যাব। আবার ফেরার সময় ওই টোটোওয়ালাকেই ফোন করে দেবো, উনি আমাদের আবার বাড়ি নিয়ে চলে আসবে। চলে এসেছি এখন দিদির বাড়ির কাছে। এবার এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ সন্ধেবেলা হলেই bisarjan. এখন সন্ধে সাড়ে সাতটার মতো বাজে। দিদির বাড়িতে খাওয়া দাওয়া, বিজয়ের প্রণাম শেষ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম বিকেলের মধ্যেই। এই সন্ধে হতেই বেরোলাম একটু আমাদের এলাকায় bisarjan দেখতে। এই রাস্তাটা আপনারা আগেও দেখেছেন, এটা বাদাবতলা। মনে আছে আপনাদের হোলির সময় যে প্রভাত ফেরি দেখিয়েছিলাম, এই রাস্তা দিয়েই প্রভাত ফেরি যাচ্ছিল। কিন্তু এখন এত আলোর মেলা আর এত লোকজনের ভিড়, রাস্তাটাকে চেনাই যাচ্ছে না। আসলে সারা গার্ডেন রিচে প্রচুর ঠাকুর হয়, আর সব ঠাকুরই এই রাস্তার ওপর দিয়ে গিয়ে ওই যে গঙ্গা দেখিয়েছিলাম, ওই গঙ্গায় bisarjan করা হয়, সেই কারণেই এত ভিড়। আর রাস্তার দুপাশে প্রচুর লোক দাঁড়িয়ে থাকে বিসর্জনের শোভাযাত্রা দেখার জন্য। ভিড় ঠেলে আমরাও হেঁটে যাচ্ছি, কোথায় একটু দাঁড়ানোর জায়গা পাই সেই আশায়, কিন্তু সারা রাস্তাতেই ভিড় প্রচুর, দাঁড়াতে কোথায় পারবো সেটাই বুঝতে পারছি না। এখন চলল দুদিন ধরে বিসর্জনের পর্ব। আজকে কিছু thakur bisarjan হবে, আবার আগামীকাল কিছু thakur bisarjan হবে। এক একটা পুজো মণ্ডপ এক এক রকমের প্রসেশন নিয়ে বেরিয়েছে। এত আওয়াজ হচ্ছে এখানে, কান আপনি রাখতেই পারবেন না। ঢাকের আওয়াজ, বিভিন্ন ব্যান্ড পার্টির আওয়াজ, কোনো কোনো প্যান্ডেল আবার ডিজেও নিয়ে বেরিয়েছে, সেই সমস্ত ডিজের আওয়াজ, সব মিলিয়ে না এত কোলাহল তৈরি হয়েছে যে পাশে দাঁড়িয়ে কেউ কথা বললেও শোনা যাচ্ছে না। হাঁটতে হাঁটতে এসে এই জায়গাটা একটু ফাঁকা পেয়েছি, তাই এখানেই দাঁড়িয়ে পড়লাম। ঘন্টাখানেক একটু দাঁড়িয়ে দেখব, তারপরে আবার বাড়ি ফিরে যাব। এই ঠাকুরটার সাথে যাচ্ছে ঢাক, আর সব মেয়েরা দেখুন লাল পাড় সাদা শাড়ি, আর ছেলেরা সব সাদা পাঞ্জাবি পরে যাচ্ছে। কি ভালো লাগছে দেখতে।
ও, এই ক্লাবের মাকেও পরিয়েছিল লাল পাড় সাদা শাড়ি, তাই হয়তো মায়ের সাথেই ম্যাচিং করে সবাই এরকম ড্রেস পরে যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে। এত আওয়াজের মধ্যেও কানে যেন কোথাও বিষাদের সুর বাজছে। এত দিনের পরিশ্রম, এত দিনের আয়োজন, মা আসবে মা আসবে, মা এসেও গেল, পুজোও শেষ, এবার মা বাড়িও ফিরে যাচ্ছে। ভাবলেই যেন মনটা কেমন লাগছে যে পুজো শেষ হয়ে গেল এবছরের মতো। আবার একটা বছরের অপেক্ষা, তারপর আবার দেখতে পাবো মাকে। আমার মনে হয় পুজো আসবে আসবে ওই আনন্দটাই বেশি থাকে। পুজো যে কখন চলে আসে আর ঝপ করে চারটে দিন কেটেও যায় বোঝাই যায় না। এই bisarjanটা দেখলেই মনটা খারাপ লাগে, তখনই বোঝা যায় যে পুজো শেষ হয়ে গেছে। কটা দিন পুজোর আনন্দে কী বার কত তারিখ সব ভুলেই গেছিলাম। আবার কাল থেকে ফিরতে হবে নিত্যদিনের কাজকর্মে। এখন মায়ের কাছে শুধু একটাই প্রার্থনা, মা তোমার সমস্ত সন্তানদের ভালো রেখো, আগামী বছর তুমি তাড়াতাড়ি ফিরে এসো আমাদের কাছে। বললাম আপনাদের যে এক ঘন্টা দাঁড়িয়ে থাকবো, কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে জানেন। এত ভিড়, ভিড় ঠেলে আসতেই পারছিলাম না। এখন একটু একটু ফাঁকা হচ্ছে, আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। তাই ওই বাঁধাবটতলা মোড় পর্যন্ত এরকম ভিড় থাকবে, এই ভিড় ঠেলেই যেতে হবে। তারপর আস্তে আস্তে আমাদের বাড়ির ওই দিকটা ফাঁকাই থাকবে। এত সুন্দর সুন্দর প্রতিমা সব গিয়ে গঙ্গার জলে পড়ে যাবে, ভাবলেই যেন মনটা কেঁদে ওঠে। এখন মনকে একটাই সান্ত্বনা দেওয়া, আসছে বছর আবার হবে। চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটা নতুন ব্লগে।